কার স্কুলে কখন যাব এটা আমার উপরে আল্লাহ ছাড়া আর কেউ জানবে না। আমি বিকালে যাব এবং সকালে যাব, মাঝামাঝি যাবে এসিল্যান্ড। আজকে সকালে তাকে নির্দেশনা দেওয়া হয়েছে, এখন থেকে সে নিয়মিত দৈনিক একটা করে স্কুল পরিদর্শন করবে এবং আমাকে রিপোর্ট করবে। আর আমি ইতিমধ্যে ডিসি স্যারকে সব জানাই রাখছি, এই উপজেলার সার্বিক পরিস্থিতি ডিসি স্যারকে জানাই রাখছি, অন্যান্য সংশ্লিষ্ট যারা আছে আমি সবাইকে জানিয়ে রেখেছি। এখন খুব খারাপ কথাটা বলবো আমি, যে আমি এই উপজেলায় দুই দিন থাকি আর দুই বছর থাকি, আমি আমার আইডিওলজি থেকে এক বিন্দু সরব না, এতে যা হবার হবে। বাচ্চারা ওরা কি বোঝে বলেন, বিশেষ করে প্রাইমারির ক্ষেত্রে যদি বলি, কিন্তু আমি অধিকাংশ শিক্ষকের মধ্যে হতাশা দেখি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, মানে আমার যদি আজকে চলে যায় আমি আজকে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত হয়ে যাব, যদি আমার আজকে চাকরি চলে যায়। পৃথিবী শুরু হয়েছে এইভাবে, সবকিছু আসলে এই শিক্ষার সূচনা থেকে সৃষ্টি, আর সেই সূচনার আলোকবর্তিকা পথ প্রদর্শক আপনারা নিজেরা। এই জন্য আপনাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি, আর একই সাথে যারা এই দায়িত্বগুলো পালন করে না তাদেরকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি। তো মিঠাপুকুর, আমি মিঠাপুকুর একটা উপজেলা, এটা আমি কখনো জানতাম না সত্যিকার অর্থে, যদিও এটা না জানাটা এক প্রকার অপরাধ। এই পর্যায়ে এসে বা একটা চাকরি বাকরি পাওয়ার পরে দেশ দুনিয়া সম্পর্কে ধারণা থাকাটা খুব জরুরি। আমার অর্ডার হওয়ার পরে দেখলাম যে রংপুরে অর্ডার হয়েছে। আমার বাড়ি থেকে এখানে আসতে প্রায় বিশ ঘন্টা লাগে, বিশ ঘন্টা প্লাস। আমার বাড়ি ভোলা, ভোলার লালমোহন, মানে আমার উপজেলার পরে আর একটা উপজেলা আছে, তারপরে বঙ্গোপসাগর। তো আমি এমনিতে সাধারণভাবে কোনো কিছু নিয়ে মন খারাপ করি না, মানসিকভাবে খুব শক্ত মানুষ। তা আমি আলহামদুলিল্লাহ বলে অর্ডারটা দেখলাম এবং রাখলাম। কিছুক্ষণ পরে আমার এক ব্যাচমেট ফোন দিয়েছে যে মিঠাপুকুর খুব ভালো উপজেলা, এর জন্য আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। একই সাথে আপনি যখন ভোট দিবেন, ভোট আপনার আমানত, সেটাও সঠিকভাবে সঠিক ব্যক্তিকে দিবেন। এই একটা আয়াত বিভিন্নভাবে আমাদের আজকের দিনের জন্য প্রাসঙ্গিক। অন্য ধর্ম নিয়ে আমারও তো এক্সপার্টাইজ নাই, থাকলে হয়তো সেই ধর্ম থেকে উদ্ধৃতি দিতে পারতাম। যেহেতু আমি একজন মুসলিম, এই জন্য কোরআন থেকে উদ্ধৃতি দিলাম। তো আপনারা একটু আমার কথা হচ্ছে আল্লাহর দিকে তাকায়া, আপনারা অধিকাংশ মানুষই তো মিঠাপুকুরের নাকি, এই মাটির দিকে তাকায় আপনার দায়িত্বটা ঠিকভাবে পালন করবেন। সন্তান হয়তো আমরা অফিসাররা দূরে থেকে আসছি, তাইলে আমরা সবাই মিলে সুন্দর একটা শিক্ষার অবকাঠামো তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
তো আমি ইতোমধ্যে হয়তো অনেককে অনেক রকমের কষ্ট দিয়ে ফেলেছি, আর যতদিন থাকবে এই কষ্ট আমি দিব। এটা আপনারা ভালোভাবে নেন আর খারাপ ভাবে নেন, কারণ আমার উদ্দেশ্য মহৎ এবং কল্যাণকর, মানুষের জন্য ভালো। এই জন্য আমি এই কষ্ট সবাইকে দিব। আপনাদেরকে কষ্ট দিতে গিয়ে আমারও কিন্তু অনেক কষ্ট হয়। এই অফিস টফিস ফেলে স্কুলে যাওয়া এবং ফিরে আসা, আমার নিজের কাজগুলো ঠিকমতো করা। তো উদ্দেশ্য একটাই, যে আমরা সবাই মিলে চেষ্টা করব সুন্দর একটা মিঠাপুকুর বিনির্মাণের মাধ্যমে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, যেই বাংলাদেশে আমরা সবাই সাম্য এবং ন্যায়ের ভিত্তিতে সুন্দর সুষ্ঠু পরিবেশে বসবাস করতে পারব। তা আপনাদের সবার উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই, যে আমরা যতই মিটিং করি না কেন, যতই নিয়ম কানুন দেখাই না কেন, আপনি যদি আপনার জায়গা থেকে আন্তরিক না হন, দুনিয়ার কেউ আপনাকে পরিবর্তন করতে পারবে না।
নির্দেশনা যে আমাদের আমরা যেহেতু বিভিন্ন কমিউনিটিতে কাজ করি, আপনাদের দুইশো পঁচাত্তর স্কুল, দুইশো পঁচাত্তরটা গ্রামে বা দুইশো পঁচাত্তরটা একটা গ্রামে দুই তিনটা করে প্রাইমারি আছে প্রাথমিক বিদ্যালয়, তাহলে আপনারা যদি একটু কাজ করেন তাহলে আমরা প্রান্তিক পর্যায় পর্যন্ত আমাদের গণভোটের বিষয়ে অনেক মানুষ গণ গণভোট বিষয়ে কোনো ধারণাই নেই, তাদের জানে না আসলে কি এটা, গ্রামের মানুষ জানে না। সেখানে তাদেরকে বলতে হবে যে কোন বিষয়গুলো ভিত্তি করে গণভোট অনুষ্ঠিত হচ্ছে এবং গণভোট যাতে সবাই দেয়, মতামত তার বিষয়। আমার সবচেয়ে ভালো লাগতেছে যে একদিনই সবার সাথে পরিচয় হয়ে গেল। আর যেহেতু আমাদের হিউজ প্রাইমারি স্কুল এখানে দুইশো পঁচাত্তরটা, আমি এর আগে যে উপজেলাগুলোতে ছিলাম হয়তো একশো নিচে ছিল।